নমস্কার। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ 6 সেপ্টেম্বর 2024, রোজ শুক্রবার। আজ আমাদের বাজারে কাঁকড়ার রেট ছিল। প্রথমে মেলমেলা সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1000 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 670 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 530 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 430 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এবার মেন মালের পিডি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 620 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 520 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 380 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 280 টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 230 টাকা। ইয়ার ফিমেলের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এবার ফিমেলের খোসা সেটগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 192 গ্রাম, প্রতি কেজির দাম 580 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 162 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 132 গ্রাম, প্রতি কেজির দাম 280 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 230 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 200 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 350 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 300 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।